নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আপনি কি সত্যিই ভাগ্যবান? আপনি কি জন্মগতভাবে ভাগ্যবান? বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা চোখ রাখছেন রাশিফলে, মিলছে না সেই রাশিফল। সবাই বলছে মাথার ওপরে স্বর্ণবৃষ্টি, অর্থবৃষ্টি হবে, রাজত্ব পেতে পারেন আপনি, চাকরি পাচ্ছেনই এই মাসে, কিন্তু আলটিমেটলি হলো না। এই হলো না কেন হলো না, কেন মিলল না ট্রানজিট? তাহলে এই যে জ্যোতিষ পরামর্শ বা আপনি ইউটিউবে যেটা শুনলেন বা ফেসবুকে যেটা জানলেন সেটা কি ভুল? কতটা ভুল? নাকি আপনার মধ্যেই রয়েছে কোনো দুর্বলতা? সেটাই খুঁজে বার করবার আজকে আমরা চেষ্টা করব। এবং টপিকের নাম বৃষরাশি, আপনি কি জন্মগতভাবে ভাগ্যবান? বৃষরাশি কালপুরুষের তৃতীয় রাশি। একটি কথা আমি বৃষর সম্পর্কে বলে সম্পূর্ণ করতে পারি, ধীর স্থির গম্ভীর, প্রচণ্ড রেসপন্সিবল, তার সঙ্গে সঙ্গে কর্মতৎপর এবং তার সাথে সাথেই বৃষরাশি বা লগ্নের মানুষরা ভীষণ ভীষণভাবে পারফেকশনিস্ট। এই সমস্ত গুণাবলী থাকবার জন্য বৃষ অন্যদের থেকে আলাদা। কিন্তু তারই সাথে সাথে বৃষর নবম দশম ভাব শনির দখলে, ভাগ্য এবং কর্মা দুটোই শনির হাতে। তার জন্য বৃষকে কিন্তু বারবার পিছিয়ে থাকতে হয়, পরিশ্রম করতে হয় ভাগ্য উন্নতির জন্য। ভাগ্য উন্নতি করতে গিয়ে বয়সের বেশিরভাগটাই শেষ হয়ে যায়। যখন ভাগ্য উন্নতি হলো তখন বৃষ অনুভব করলো যে আমি তো এবার বুড়ো হয়ে গেছি। এই ঘটনা প্রত্যেকটি প্রায় প্রত্যেকটি বৃষ রাশি বা লগ্নের মানুষরা ফেস করে আসছেন। যতই সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি আকাশ থেকে ঘটবে স্বর্ণবৃষ্টি, কিন্তু আলটিমেটলি সেই স্বর্ণবৃষ্টি কোথায় যেন হারিয়ে যায়, কুয়াশা হয়ে যায়, স্বপ্নে হারিয়ে যায় সেই স্বর্ণবৃষ্টি। স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তব হয় না। আবার বেশ কিছু মানুষের ক্ষেত্রে এর উল্টোটাও হয়, চাইনি অথচ প্রচুর পেয়ে গেলাম, এরকমও আমরা দেখতে পাই। যেহেতু আমরা জ্যোতিষ চর্চা করি, বেশ কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা আমাদের সঙ্গে ঘটে যেগুলো বেশ কিছুটা আনপ্রেডিক্টেবল, কোনো উইদাউট এক্সপেকটেশন, কোনো আশা ছিল না, হঠাৎ করেই প্রচুর টাকা পয়সা পাওয়া গেল। আমার চেনা একজন বৃষরাশির জাতক, তার মধ্যে শখ ছিল তিনি একটু বড়লোক হবেন, তার জন্য একমাত্র রাস্তা হিসেবে তিনি লটারির টিকিট কাটতেন। খুবই কম দামি যে লটারির টিকিটগুলো সেইগুলো তিনি কাটতেন, কম টাকার লটারির টিকিট, এটা প্রাইজ মানি সেটাও কম। কিন্তু হঠাৎ করে তার মধ্যে একদিন মনে হলো তিনি একটি এক কোটি টাকার লটারির টিকিট কাটবেন এবং অদ্ভুতভাবে সেই এক কোটি টাকার লটারিতে তিনি কিন্তু সাকসেসফুল হলেন, কপালে জুটল প্রথম পুরস্কার। কিন্তু তার সঙ্গে সঙ্গেই তার বিভিন্ন রকম রেসপন্সিবিলিটি, বিভিন্ন মানুষকে ভালোবাসার প্রতিদান দিতে গিয়ে দু থেকে তিন মাসের মধ্যে তিনি হয়ে পড়লেন সর্বশান্ত। তারও কাছে যে এক কোটি টাকা ছিল সেটাও থাকলো না, যা আগে ছিল সেখান থেকেও তাকে পিছিয়ে আসতে হলো। হাতে টাকা পয়সা পেয়ে তিনি ভেবেছিলেন ব্যবসা করবেন, ছোট্ট চাকরি তিনি করতেন, সেই চাকরিটা ছেড়ে দিলেন এবং না তো ব্যবসা দাঁড়ালো না চাকরি রইল এবং আলটিমেটলি অর্থনৈতিক দিক থেকে তিনি কিন্তু বিধ্বস্ত হয়ে পড়লেন।
এর কারণ শনিদেবের নেগেটিভ ইম্প্যাক্ট। অর্থ ব্যবস্থাপনা এবং সংরক্ষণ, এটাই কিন্তু শনিদেবকে খুশি করে। অতিরিক্ত খরচ, বিলাসিতা শনিদেবকে বিপর্যস্ত করে তোলে এবং তখন কিন্তু শনিদেব বিরূপ ফল দিতে শুরু করেন, বৃষ বাধাপ্রাপ্ত হয়। তাই বৃষর সাফল্যের মূল কথা হলো কৃচ্ছ্র সাধন। টাকা পয়সা থাকবে হাতে, ব্যাংকে থাকবে, জিনিসপত্র কেনা হবে, কিন্তু আমি ভোগ করব না। আমি ত্যাগের জন্য প্রচুর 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 অর্থ উপার্জন করবার চেষ্টা করব। এই বৃষ রাশি বা লগ্নের মানুষরা তাদের মধ্যে কারা জন্মগতভাবে সৌভাগ্যবান তাদেরকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, তার জন্য শুভ গ্রহ বুধ, শুক্র, শনি ইত্যাদি গ্রহ। দেবগুরু বৃহস্পতি, রবি এরা কিন্তু বৃষর জন্য খুব একটা বেনিফিশিয়াল গ্রহ নয়। চন্দ্র বৃষর ক্ষেত্রে ভালো রেজাল্ট দিয়ে থাকেন। এই বৃষ রাশি বা লগ্নের মানুষ তাদের জন্মকুণ্ডলিতে যদি শনি শুক্র কম্বিনেশন দেখতে পাওয়া যায়, গ্রহযোগ সৃষ্টি করে শনি এবং শুক্র, সেই ক্ষেত্রে বৃষ কিন্তু সৌভাগ্য যোগের অধিকারী হবে। জন্মকুণ্ডলিতে যদি বুধ বলবান হয়ে দ্বিতীয়, পঞ্চম ইত্যাদি ভাবে অবস্থান করে, সেই ক্ষেত্রে সেটিকে সৌভাগ্য যোগ হিসেবে ট্রিট করা যাবে। বুধ স্বক্ষেত্রে হবে, বুধ দ্বিতীয় ভাবস্থ হবে, কিন্তু সেই বুধই যদি একাদশভাবে অবস্থান করে সেটাকে কিন্তু আমরা বিরাট সৌভাগ্য বলবো না, কারণ একাদশ হচ্ছে মীন রাশি, সেটা বুধের নিচস্থ ক্ষেত্র। সেই মীন রাশিতেই যদি বুধের সঙ্গে শুক্র অবস্থান করে তাহলে কিন্তু সৃষ্টি হবে নীচভঙ্গ রাজযোগ। এই নীচভঙ্গ রাজযোগ জাতক অথবা জাতিকাকে যথেষ্ট ক্ষমতা, শক্তি, সামর্থ্য প্রদান করবে। জাতক বা জাতিকা জীবনে উন্নতি করতে পারবেন। এটাকে মহাভাগ্য যোগ হিসেবে ট্রিট করা যেতে পারে। পরবর্তী যোগটি হলো চন্দ্র শনি যোগ। বৃষ রাশি বা লগ্নের মানুষদের চন্দ্র বলবান হয়ে যদি শনিযুক্ত হয়, খেয়াল রাখতে হবে চন্দ্র যদি দুর্বল হয় প্রচণ্ড ঠান্ডা লাগবে, ডিপ্রেশন চলে আসবে, মনের মধ্যে সবসময় সংশয়, অশান্তি কাজ করবে। কিন্তু চন্দ্র যদি বলবান হয় এবং চন্দ্র শনি সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রে এই জাতক বা জাতিকা সৌভাগ্য যোগের অধিকারী হবে। যদি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করে, অথবা এই দেবগুরু বৃহস্পতি যদি মেষ রাশিতে দ্বাদশে অবস্থান করে, সেই ক্ষেত্রে এই জাতক বা জাতিকা প্রভূত অর্থলাভ এবং সৌভাগ্য সঞ্চয়ের অধিকারী। পরবর্তী যে যোগটি আমরা দেখতে পাই ভীষণ এফেক্টিভ যোগ, সেটা হলো শুক্রমঙ্গল যোগ। বৃষ রাশি বা লগ্নের মানুষরা এই যোগে একটু চঞ্চল, একটু বিলাসী হয়ে ওঠেন, তাদের মনের ইচ্ছা কামনা এগুলো বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু এই যোগটি একটি মহাভাগ্য যোগে রূপান্তরিত হয় যদি শনি অথবা শুক্রের মহাদশা সঠিক সময়ে পাওয়া যায়। এই যোগ কিন্তু জাতক বা জাতিকাকে বিরাট উঁচুতে তুলতে সক্ষম হয়।
মান সম্মান, যশ, প্রতিপত্তি, সামাজিক মর্যাদা প্রত্যেকটি ক্ষেত্রে জাতক কিন্তু অনেক উঁচুতে উঠতে পারে। তবে এই যোগে যদি রাহুর দৃষ্টি পড়ে, সেই ক্ষেত্রে জাতক প্রচুর অর্থ উপার্জন, প্রচুর সম্মান উপার্জন করেও সেগুলিকে ধরে রাখতে পারে না। একটা নির্দিষ্ট সময়ের পরে নিজের বদঅভ্যাস, কুঅভ্যাসের কারণে সমস্ত কিছু নষ্ট করে ফেলে, সমস্ত কিছু হারিয়ে ফেলে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আরেকটি বলবান যোগ, লগ্ন বা রাশি অবশ্যই রোহিণী নক্ষত্রে থাকবে এবং শুক্র তাকে মীন রাশিতে তুঙ্গ অবস্থায় থাকতে হবে, কিন্তু রেবতী নক্ষত্রে নয়, অ্যাটলিস্ট শনির নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদে। রোহিণী নক্ষত্রে লগ্ন বা রাশি অবস্থান করবে এবং লগ্ন বা রাশির অধিপতি শুক্র তিনি অবস্থান করবেন তুঙ্গ ক্ষেত্রে। একক রাজযোগ হিসেবে এটিকে বিবেচনা করা যেতে পারে এবং জীবনে প্রচুর প্রচুর উন্নতি করবার সংযোগ এই রাজযোগের ক্ষেত্রে কিন্তু আসতে পারে। জীবন নতুন করে গড়ে তুলবার জন্য এটি একটি আদর্শ যোগ হিসেবে ট্রিটেড হতে পারে। আরও একটি যোগের কথা আমরা বলবো, একদম সিম্পল যোগ। বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শনিদেব তিনি যদি সক্ষেত্রে হয়ে থাকেন এবং বিশেষ পীড়িত না হয়ে থাকেন, ডিস্টার্ব না হয়ে থাকেন, যেমন রাহু শনি যোগ, রাহুর দৃষ্টি শনির ওপর এরকম যদি না হয়, কিংবা যদি রবির দ্বারা শনি পীড়িত না হয়ে থাকেন, এরকম নেগেটিভ কম্বিনেশনস যদি দেখতে না পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই জাতক কিন্তু জীবনে প্রচুর উন্নতি করতে সক্ষম হয়ে থাকেন। এই জাতকের জীবন দিনে দিনে সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠতে থাকে। সুতরাং এই ধরনের বেশ কয়েকটি যোগ যদি জন্মকুণ্ডলিতে উপস্থিত থাকে, সেই ক্ষেত্রে ভালো ট্রানজিট আপনার জীবনে প্রচুর উন্নতি নিয়ে আসতে পারবে। কিন্তু এই ধরনের শুভ যোগ যদি আপনার কুণ্ডলিতে না থাকে, সেই ক্ষেত্রে আপনার জন্য অগ্রগতি কিন্তু ভীষণ কষ্টদায়ক, সহজে এগোতে পারবেন না আপনি। যাই হোক, বৃষরাশি বা লগ্নের মানুষদের জন্য কতগুলি সৌভাগ্য সূচক যোগ সেটি আমরা জানতে পারলাম। নাক্ষত্রিক অবস্থান দেখতে হবে, দেখতে হবে প্ল্যানেটস অফ ডিনায়াল অর্থাৎ নকারাত্মক গ্রহ সমুদায়, তাদের অবস্থা দেখতে হবে এবং কারা আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছে সেটাও কিন্তু আমাদের অবশ্যই বুঝতে হবে এবং তারপরে প্রতিকার, প্রতিবিধান ইত্যাদি তো রয়েছেই। কিছুটা পরিবর্তন জীবনে অবশ্যই আনা সম্ভব এবং খেয়াল রাখবেন এখনও দেরি হয়ে যায়নি, এখনও শুরু করা যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা।
সবাই খুব ভালো। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন আশিস জানা, তিন দুই দু হাজার তিনটে তিরিশ পিএম, ওয়েস্ট বেঙ্গল। আমার হেলথ আর কাজের জীবন কেমন হবে? প্রথমেই বলি আশিসবাবু, আপনার কর্মজীবন কিন্তু খারাপ নয়, যথেষ্টই ভালো, গ্রোথ রেট ভালোই এবং জীবনে আপনি উন্নতি করতে পারছেন। শরীরের দিকে খেয়াল রাখতে হবে, শরীরটা কিন্তু আপনাকে সবসময় সাপোর্ট দিচ্ছে না। ইনডাইজেশন, পেটের সমস্যা ইত্যাদির কারণে ভুক্তভোগী হওয়ার প্রবণতা এটা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। পেশাদারি মানসিকতা বাড়িয়ে তুলতে হবে। চাকরি প্রাপ্তির জন্য তীব্রভাবে চেষ্টা করুন এবং সেই ক্ষেত্রে আপনার কর্মজীবন কিন্তু অনেকটাই ভালো হয়ে উঠবে। নিজের যোগ্যতা অনুযায়ী সবচেয়ে বেশি প্রাপ্তির চেষ্টা এটাই আপনাকে করতে হবে এবং তার ফলেই কিন্তু আপনি জীবনে উন্নতি করতে পারবেন, ডেভেলপমেন্ট করতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আনন্দময় এবং সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।